হাই ফ্রেন্ড, চলে আসছে একদম গ্রামের বাড়ি। চলো গ্রামে চায়ের দোকানে আড্ডা। গ্রামের প্রতিটা মোড়ে মোড়ে চায়ের দোকানে এইভাবে আড্ডা বসে। এলাকায় মোড়ে মোড়ে গ্রামের বাড়িতে এইভাবে আড্ডা বসে। রাজনীতি আলাপ, এখন যেহেতু ইলেকশন, এখন সব ইলেকশনের আলাপ। সবারই যখন একটু অবসর টাইম থাকে তখনই আড্ডা চলে গ্রামের বাড়িতে। পাশে ছোট্ট একটা ঝালমুড়ির দোকান। এলাকার রাস্তাঘাট উন্নত থাকলে সবসময় গাড়ি যাতায়াত থাকেই, মানে এখন তো অটোর ব্যবস্থা, সর্বক্ষণ অটো চলে। আর রাস্তাটা ভালোই আছে। কোনো কোনো এলাকার রাস্তা তো খুবই খারাপ, ওইদিকে এতটা জমজমাট না। তবে যে এলাকার রাস্তা ভালো সে এলাকায় কিন্তু সব কিছুই উন্নত, সব কিছুই জমজমাট। মানে দেখো পরিবেশ, আশেপাশে ধান ক্ষেত আর সব কিছু মিলায় আর কি, সুন্দর বাতাস, নিরিবিলি, সব মিলায় খুবই সুন্দর। আর আমি এখানে একটা চায়ের দোকানেই বসে বসে আড্ডা দিতেছি, যদিও চায়ের দোকানটা একদম পুরোপুরি বন্ধ। এই বন্ধ চায়ের দোকানে বসে বসে এক কাপ চা খাইলাম আর এই ভিডিওটা করতেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম গ্রামের পরিবেশ ন্যাচারাল ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটা ফলো দিয়ে রেখো। বাংলার মানুষ খুব ব্যস্ত, ধান সিদ্ধ, ধান লাড়া, এই লইয়া মহা ব্যস্ততায় আছে।
দাবি নিয়ে আসছি বাইনের কাছে, সবার কাছে।
বাতাস, নিরিবিলি বাতাস, এনে সুনিবিলি বাতাস।
কলসি থেকে একটা ভোট চাই, দোয়া চাই। বাড়ি কিন্তু খরমা আমার।
গ্রাম বাংলার মানুষ এতটাই ব্যস্ত হয়ে যেতে হয় গরু। আর এখন তো একদম ধানের সিজন, ভরা ধানপুর মৌসুম,
হ্যাঁ না, কে অফিসে আজকে শনিবার না, অফিস গেলাম।
সবাই মহাব্যস্ত, ধান লাড়া, ধান টোনা, ধান সিদ্ধ করা, এই নিয়ে।
কি দিতাম কের কাজ?
খেরের উপরে দিয়ে হাঁটতেছি রাস্তাঘাটে, খের লাড়া,
ও এডি তুমি
খরগোশ, জোড়া খরগোশ।
খরগোশের মাংস খায় আমি শুনছি, কিন্তু খাইনি কোনো সময়,
ছাগলের মতো খোরা যেটা ওটা তৈলাক্ত।
খাইনি কোনো সময়। গ্রামের বাড়িতে ফুল গাছ, অনেক ফুল ফুটছে, গাছটা ভরা ফুল গাছ। এই যে লিচু গাছ, লিচু থোকা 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 লিচু ধরছে।
আরে এই যে বহাটা আজকে দিব ঠিক মতন বৌদি বৌদির সঞ্জয় দা পাঠাইছি।
গ্রামের বাড়ির সুনিবিল পরিবেশ দেখছো, কাঁঠাল গাছে কাঁঠালে ভরা, পাকা কাঁঠালের গন্ধ বেরোচ্ছে। গাছটা একদম মাথার উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই কাঁঠাল। গ্রামের বাড়িতে এইভাবে বাসনপত্র ধুয়ে ধুয়ে উপরে শুকায় শুকায় তারপরে ঘরে নেয়। ম্যাক্সিমাম গ্রামের বাড়িতে এই সিস্টেমটা আছে। মাটির ঘর, একদম ন্যাচারাল গ্রামের বাড়ি। পোলাপান খালি সব জমাইতেছে, জমাইতেছ কি লিগা? ভোট দিবা?
হ্যাঁ,
আচ্ছা, কোন প্রতীকে, কোন মার্কায় ভোট দিবা?
এটা একটা দাও।
কোন মার্কায় ভোট দিবা এটা কইলা, ওটা কি মার্কা?
গ্লাস।
কলসি। কি মার্কাটা কি? জোরে কও, কলসি।
কলসি।
হ্যাঁ, হেরা নতুন বইব তো বুড়া, সমস্যা কি? এই যে গাছে গাছে গোবরের গইঠা, ধান ক্ষেত, পরিবেশ সুন্দর। আর সবার তো এখানে ধান কাটা উৎসব চলতেছে।
আমার একটা ভূত দেখান গো।
এটা কি বানাইতেছে? মুড়া
তুমি আমি নকুল আমরা
কাপড় চোপড় ধোয়ানোর লেগা তাহলে
না, এটি কাজ করি, হ্যাঁ অর্ডার দেওয়া যায়।
বুঝছি, চলতেছে বেতের কাজ।
আমি তো দেখি মাঝে মাঝে ঘন্টা থেকে তোমার দেখি। সকাল সকাল উঠে দেই, বুঝছো? তোমরা লোক, তোমরা যদি পাস না করো কেডা করাইবো?
এই বাসা চলতেছে বেতের কাজ,
এনে তো
একদম পরিপাটি, ঘর দুয়ার লিপা, সাজানো গুছানো।
এই যে এনে পূজা আমরা আয় পড়া, আয় পড়া।